নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সারা পৃথিবীতে ফিফথ জেনারেশনের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান একমাত্র আমেরিকার কাছে আছে, সেটি হলো F-22 raptor, যেটি একমাত্র আমেরিকার সেনাবাহিনী ব্যবহার করে। আর আমেরিকার এই F-22 raptor যুদ্ধবিমান সারা পৃথিবীতে যত যুদ্ধবিমান আছে তাদের রাজা বলা চলে, কারণ মারণ ক্ষমতা এবং টেকনোলজির দিক থেকে এই যুদ্ধবিমানের ধারে কাছে পৃথিবীর কোনো যুদ্ধবিমান টিকবে না। আর আমেরিকা এই যুদ্ধবিমানের বিক্রির ওপর ব্যান লাগিয়ে রেখেছে, অর্থাৎ আমেরিকার এই যুদ্ধবিমানের টেকনোলজি সময়ের থেকে অনেক এগিয়ে। এবং এই যুদ্ধবিমান এতটাই স্পেশাল যে এই যুদ্ধবিমান পৃথিবীর কোনো দেশকে, এমনকি আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, Israel এদেরকেও বিক্রি করার অনুমতি নেই। এর পেছনে যে কারণটি রয়েছে সেটি হলো, এই যুদ্ধবিমান পৃথিবীর কোনো দেশকে যদি বিক্রি করা হয় তাহলে এই বিমানের টেকনোলজি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চীন বা Russia এই যুদ্ধবিমানের টেকনোলজি চুরি করতে পারে। আর তাহলে সেই টেকনোলজি কাজে লাগিয়ে তারা অনেক শক্তিশালী যুদ্ধবিমান বানিয়ে ফেলতে পারে, যা আমেরিকা কোনো মতে চায় না। আর সেই জন্য আমেরিকার যে সংসদ রয়েছে অর্থাৎ সেনেট, সেটি এই যুদ্ধবিমানের বিক্রির উপর ব্যান লাগিয়ে রেখেছে, অর্থাৎ আমেরিকার সরকার চাইলে ওই যুদ্ধবিমান বিক্রি করতে পারবে না। আর আমেরিকার এই F-22 raptor যুদ্ধবিমানের সম্পর্কে একটি বিরাট বড় খবর সামনে এসেছে, যেটি হলো আমেরিকার এই অত্যাশ্চর্য বিধ্বংসী যুদ্ধবিমানকে আমেরিকা রিটায়ার করতে চলেছে। অর্থাৎ আমেরিকান সেনাবাহিনী এই যুদ্ধবিমান আর কখনো ব্যবহার করবে না। এমন নয় যে এই যুদ্ধবিমান খারাপ হয়ে গেছে বা সেগুলি আর সার্ভিস দিতে পারবে না। এর পেছনে কারণটি হলো আমেরিকা F-22 র্যাপ্টরেরও বাগ তৈরি করে ফেলেছে, যেটি হলো FAXX, যেটি একটি 6th জেনারেশনের সুপার স্টেলথ ফাইটার জেট। আর এটি সারা পৃথিবীতে আমেরিকার যত শত্রু দেশ আছে, যেমন Russia এবং চীন, তাদের কাছে একটি খুবই খারাপ খবর, কারণ সারা পৃথিবীতে এমন কোনো দেশ নেই যারা 6th generation তো দূরে থাক, 5th জেনারেশনের ফাইটার জেটই এখনও তৈরি করতে পারেনি, সে চীন হোক বা Russia. এই দুটি দেশ গত 25 থেকে 30 বছর যাবৎ 5th জেনারেশনের ফাইটার জেট তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে, কিন্তু তাদের সবকটি 5th generation fighter জেটের প্রজেক্ট খুব বাজেভাবে ফেল হয়েছে। আর যেটা বলা হচ্ছে, আগামী 10 বছরেও Russia এবং চীন প্রপার 5th জেনারেশনের স্টেলথ ফাইটার জেট তৈরি করতে পারবে বলে মনে হয় না। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এসব 4th generation, 5th generation এসব আবার কি? আর এই ফাইটার জেটের টেকনোলজি আপগ্রেড হতে বড়জোর 5 থেকে 6 বছর হয়তো লাগবে। না বন্ধুরা, ব্যাপারটি সেরকম নয়। উদাহরণস্বরূপ আমেরিকার 4th জেনারেশনের ফাইটার জেট F-16 তৈরি হয়েছিল 1975 সালে। আর এই 4th generation থেকে 5th জেনারেশনে আসতে কত বছর সময় লেগেছিল জানেন? 30 বছর। অর্থাৎ আমেরিকা তাদের 5th জেনারেশনের ফাইটার জেট F-22 raptor তাদের বায়ুসেনাতে সামিল করেছিল 2005 সালে। আর 5th generation থেকে 6th জেনারেশনের ফাইটার জেটে আপগ্রেড করতে কত সময় লেগেছে? 6th জেনারেশনের ফাইটার জেট তৈরি করে আমেরিকার সেনাবাহিনীতে সামিল করতে প্রায় 2028 সাল হয়ে যাবে। 23 বছর সময় লাগছে 5th generation থেকে 6th জেনারেশনে আপগ্রেড হতে।
এ তো গেল আমেরিকার কথা, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশ এখনও পর্যন্ত প্রপার 5th জেনারেশনের ফাইটার জেট তৈরি করতে পারেনি। 4.5 জেনারেশনের ফাইটার জেট ফ্রান্সের ডেসল্ট এভিয়েশন তৈরি করেছিল 2003 সালে। সেই সময় থেকে আজ পর্যন্ত 20 বছরের বেশি সময় হয়ে গেল, কিন্তু 5th জেনারেশনে পৌঁছাতে পারেনি তারা। আর সেখানে আমেরিকা আজকে 6th জেনারেশনের যুদ্ধবিমান তৈরি করছে। আর এক্ষেত্রে বলা চলে যে সারা পৃথিবী যুদ্ধবিমান আপগ্রেডেশনের দৌড়ে যেভাবে এগোচ্ছে, তাতে প্রপার 5th জেনারেশনের যুদ্ধবিমান তৈরি করতে মিনিমাম 2050 সাল তো লেগেই যাবে। আর ততদিনে আমেরিকা 7th জেনারেশনের ফাইটার জেট তৈরি করে ফেলবে। আর এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে আমেরিকা 7 জেনারেশনের ফাইটার জেটের প্রোগ্রামের ওপর অলরেডি কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ 6 জেনারেশনের ফাইটার জেট এখনও আমেরিকার সেনাবাহিনীতে আসতে পারলো না, অথচ আমেরিকা 7 জেনারেশনের ফাইটার জেটের ওপর কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এর থেকে আন্দাজ করা যায় যে যুদ্ধবিমানের টেকনোলজিতে আমেরিকা সারা পৃথিবীতে কতটা এগিয়ে রয়েছে এবং 6 জেনারেশনের ফাইটার জেট আমেরিকার বায়ুসেনাতে সামিল করা হলে আমেরিকান সেনাবাহিনী কি ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠবে। আর এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে আমেরিকা গত বছর একটি 6 জেনারেশনের বোমারু বিমান B-2 Raider already তাদের সেনাবাহিনীতে সামিল করেছে। অর্থাৎ 6 জেনারেশনের যুদ্ধবিমান 2028 সালে নয়, বরং 6 জেনারেশনের বোমারু বিমান তারা অলরেডি ব্যবহার করছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।